রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে পড়েন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজ্জা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। এই আয়াতগুলো পড়তেছিলেন বন্ধুরা। সূরা আল মুদ্দাসসির এর শুরুর ভাগের কয়েকটা আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছিলেন। কাফেরদের সর্দার ওয়ালিদ ইবনে মুগিরা কয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়া ইন্না লাহু লাহালাওয়াতান, হে আবু জাহেল উতবা সাহেব ভালো করে শুনো, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়া ইন্না লাহু লাহালাওয়াতান, মুহাম্মাদের কথার মধ্যে মিষ্টান্নতা রয়েছে, মুহাম্মাদের কথায় মধু ভরপুর, মুহাম্মাদের কথায় মধু ভরপুর। ওয়া ইন্না লাহু লাহালাওয়াতান ওয়া ইন্না আলাইহি লাতুলাওয়াতান, আর মুহাম্মাদের কথার মধ্যে আলোক উজ্জ্বল রয়েছে, নূর রয়েছে। মানুষকে যদি বলো মুহাম্মদ পাগল, তোমাদেরকে মানুষ পাগল বলবে, মুহাম্মদ কেউ কেউ পাগল বলবে না। সঠিক না বেঠিক? বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেন। ওয়ালিদ ইবনে মুগিরা বলে, ওয়া ইন্না আসলাহু লামুরাক্কিকুন, আর মুহাম্মাদের যে কালিমা আছে এটা প্রবাহমান, যখন সে তেলাওয়াত করে মানুষের দিলে যায় আঘাত করে, আর একজনের দিল থেকে আরেক জায়গায় পর্যন্ত ছড়ায়। মুহাম্মাদের এই কথাগুলো সারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে ছড়ায়া যাবে। একটা গাছের সারা যেমন ছোট থাকে, প্রথম থেকে দুইটা পাতা, এটা আস্তে আস্তে বড় হয়, তার মধ্যে ডাল হয়, পালা হয়, বড় বড় পাতা ধরে, ফল ধরে। আল্লাহর কসম, মুহাম্মাদের কথা যদিও এখন মদিনার মধ্যে, মক্কার মধ্যে সীমাবদ্ধ, আল্লাহর কসম মুহাম্মাদের এই কথাগুলো মক্কার জমিনে সীমাবদ্ধ থাকবে না, মুহাম্মাদের এই কথা সারা পৃথিবীর আনাচে কানাচে ছড়ায়া যাবে। আল্লাহু আকবার বলেন। লাস্টে তিনি বলছেন, ওয়া ইন্না আলাহু লামুসমিরুন, আর ইহার সবচাইতে উচ্চ যে অংশ হলো সেটা হলো এটা ফলদায়ক, মুহাম্মাদের কথাগুলো ফলদায়ক। যদি কোনো ব্যক্তি মুহাম্মাদের কথা গ্রহণ করে রে, তার ইহকাল এবং পরকাল সুন্দর হয়ে যাবে। ওমা হুয়া বিকাউলি শায়ের, এটা কোনো কবির কবিতা নয়, মানুষের বানানো কথা নয়, মুহাম্মাদের কাছে যা নাজিল হয় আল্লাহর কসম আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়, এর কথাগুলো বড় সুন্দর, বড়ই চমৎকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছেন কোনো মানুষ কোনোদিন বানায়া বানায়া এগুলো বলতে পারে না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, বাহির থেকে যে সমস্ত লোক ব্যবসার কাজে অথবা মক্কা শরীফ তওয়াফ করার জন্য আসবে, উমরা করতে আসবে, এদেরকে আমরা বলবো মোহাম্মদ এমন একজন লোক যার কাছে গেলে মানুষের সংসার ভেঙে যায়, যার কাছে গেলে মানুষের মাথা নষ্ট হয়ে যায়, আপনারা কেউ তার কাছে যাবেন না। কয়েকদিন পরে এই এলাকার মধ্যে আগমন করলেন জিমাদ নামে এক লোক।
জিমাদ হইল এমান দেশে বাড়ি, এমান দেশ থেকে তিনি আসছেন উমরা করার জন্য। এরকম সময় আবু জাহেলের সঙ্গে তার সাক্ষাৎ হলো। আবু জাহেল তাকে বুঝে বলল যে আমাদের এলাকায় একজন লোক আছেন, তিনি জাদুগ্রস্ত, নাম হইল মোহাম্মদ। আবুল তাবুল কয়, মানুষের সংসারের ভিতরে গন্ডগোল লাগায়, স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটায়, অনেকেই তার ধর্ম গ্রহণ করে উত্তরাধিকারী সূত্র থেকে মাহরুম হয়ে যায়, মানে ওয়ারিশ থেকে মাহরুম হয়ে যায়। খবরদার, খবরদার, মোহাম্মদের সঙ্গে যেন সাক্ষাৎ না হয়। কে বলছে এটা? আবু জাহেল। হাদিসটা আবার বুখারীতে আছে। বন্ধুরা আমার, জিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু বড় একজন জ্ঞানী গুণী মানুষ, আবার তিনি কবিরাজি করতেন, জারফুক করতেন। আমাদের দেশে আছে না কিছু হুজুর জারফুক করে, আছে না নাই কথা বলেন? জিন ধরলে জিন ছাড়াইয়া দেয়, রাত্রে খারাপ স্বপ্ন দেখলে জারিয়া দেয়। এরকম জিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দেশে বাড়ি, তিনি আসছেন মদিনায় তওয়াফ করার জন্য, উমরা করার জন্য। তিনি জারফুক করেন। তিনি যে জারফুক করেন এটা মানুষের কাছে বড় প্রসিদ্ধ, এলাকার সকল লোক জানেন উনি জারফুক করেন। তা আবু জাহেল ওনাকে বুঝাইলেন, যদি মুহাম্মাদের সামনে পড়ে যান খবরদার তার সাথে কথা বলবেন না, তার সাথে কথা বললে আপনি এরকম বিভ্রান্ত হয়ে যাবেন। মানুষকে আল ইনসানু হারিসুন ইলামা মুনিয়া, মানুষকে যা নিষেধ করা হয় এটা শোনার জন্য মানুষ কি করে বেশি আগ্রহ প্রকাশ করে, সঠিক না বেঠিক কথা বলে? বন্ধুরা আমার, জিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, যেহেতু আমি একজন কবিরাজ, কত মানুষের চিকিৎসা করি, এই মক্কার যে পাগলটা আছে এর চিকিৎসা করে যায়, জাদুগ্রস্ত, আবুল তাবুল কয়, জারফুক করিয়া যায়। কিছু কিছু রেওয়ায়াতের মধ্যে আসছে আবু জাহেল দাওয়াতে নিয়ে গেছে, আর কোন কোন রেওয়ায়াতের মধ্যে আসছে জিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজেই রাসূলের বাড়িতে গেলেন। ও বন্ধু, যাবার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে বলতেছেন, আমি মক্কায় আসার পর শুনেছি আপনি নাকি এরকম জাদুগ্রস্ত, আপনি নাকি পাগল, সত্য কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ইশারা করলেন, হ্যাঁ, মানুষ যা বলে। তিনি বলতে আরম্ভ করলেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। যখন তিনি এই পর্যন্ত পড়লেন, বন্ধুরে, যে খুতবা পড়ে আমরা ওয়াজ শুরু করি, যে খুতবা পড়ে জুমার দিন বয়ান শুরু করা হয়, যে খুতবা পড়ে মাহফিলে ওয়াজ শুরু করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খুতবা পড়লেন, ওয়া মান ইউদ্লিল্লাহু ফালা হাদিয়া লাহু, তিনি যখন এই পর্যন্ত পড়লেন, জিমাত কয় আর বোঝার বাকি নাই, একজন রাসূল এই পৃথিবীর ভিতরে আসার কথা ছিল, আপনি সেই রাসূল, আমি এখনই পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবিরাজ ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি।